আমরা এটা করবো না। আমরা লাখ লাখ বেতন দিতেছি, এই টাকা থেকে বসে বসে খাচ্ছে, এই টাকা দিয়ে কিনতে পারলো না কেন, বিক্রি করলো কেন? আমাদের এত পরিশ্রম, কষ্ট, পরীক্ষা দিছি আমরা।
স্টুডেন্টের মা আছে তো গাড়িতে, বাচ্চাটা আনতে দেয়।
আমরা একজন স্টুডেন্ট,
আচ্ছা বামে যেতে দেন, বামে যেতে দাও আঙ্কেল।
আমরা ছোট মেয়েরা আন্দোলন করতেছি, আপনি বুঝতে পারেন না? তাহলে ক্লাস ওয়ানের মেয়েরা আন্দোলন ক্লাস ওয়ানের মেয়েরা আন্দোলন করতেছেন, আপনি বুঝতে পারেন না?
যেতে পারবে না।
আচ্ছা আঙ্কেল ডানে যেতে দাও,
আপনি এখানে একটু ওয়েট করেন, আপনি ওই দিক দিয়ে এমার্জন করেন। আপনার ছেলে মেয়ে যাই হোক, ছুটি হোক, আপনি যেই হোক, প্রধানমন্ত্রী হলে আপনাকে যেতে দেওয়া হবে না। এইখানে আমাদের আন্দোলন চলতেছে, এইখানে কোনো গাড়ি কিছু যাবে না, একমাত্র অ্যাম্বুলেন্স এবং এসএসসি শিক্ষার্থী ছাড়া।
তুমি ডানে যেতে দাও আঙ্কেল।
না, ডানে বামে কোথাও না।
বাচ্চা আছে তো স্কুলে, বাচ্চাটা আনতে দাও।
ও বাচ্চা হলে হবে না।
ছোট বাচ্চা আছে, স্কুলের টাইম হয়ে গেছে, ছুটির টাইম হয়ে গেছে, ঠিক আছে?
এখানে সবাই ব্লক করে রাখছে। না,
তুমি ডানে যেতে দাও, একই তো কথা, ডানে যাও।
ওখানে আপনি গেলেও আপনাকে আটকাবে, কেন জানেন? ওখানে প্রত্যেকটা শিক্ষার্থী বসে আছে।
যেভাবে আসছেন ওভাবে যাবেন, যেভাবে আসছেন ওভাবে যাবেন। আমরা আন্দোলন করতেছি এখানে, আমরা ছোট মেয়েরা যদি মেয়েকে নিতে হয় আপনি বের হবেন, বের হয়ে নেবেন। এখানে গাড়ি আপনি ঢুকতে দেবেন না।
বের হয়ে মানুষ আপনারা হেঁটে যাবেন, আপনাদেরকে পা নাই? আপনারা কি খোঁড়া ল্যাংড়া যে আপনারা পা হেঁটে একটু আনতে পারবেন না?
এই কথা বলার দরকার নাই, কথা বলার দরকার নাই। দিতে হবে, দিতে হবে,
ক্যাম্পাস করতে হবে, আমাদের দাবি মানতে হবে, স্থায়ী ক্যাম্পাস করতে হবে, আমাদের দাবি মানতে হবে, স্থায়ী ক্যাম্পাস করতে হবে। আমাদের স্কুল বিক্রি করা যাবে না, আমাদের স্কুলকে ফেরত আনুন যেভাবে হোক। যদি এই স্কুল ভেঙেও যায়, সেই স্কুল কিনে সেটাকে আবার করতে হবে। আমাদের স্কুল বিক্রি করা যাবে না, আমাদের স্কুল আমাদের ফেরত দিতে হবে। এটা আমাদের ভবিষ্যতের অনেক মূল্যবান একটা জিনিস। এটা আমাদের না থাকলে আমরা বড় হয়ে কোনো কাজ করতে পারবো না, রাস্তায় রাস্তায় পড়ে থাকবো। আমরা এটা করবো না। আমরা লাখ লাখ বেতন দিতেছি, এই টাকা থেকে বসে বসে খাচ্ছে, এই টাকা দিয়ে কিনতে পারলো না কেন, বিক্রি করলো কেন? আমাদের এত পরিশ্রম, কষ্ট, পরীক্ষা দিছি আমরা, অনেক কষ্ট করছি, আমরা বসে বসেও ছিলাম না, আমরা অনেক কাজ করছি, আমরা তাদের কথা মেনে চলছি, তাদের সম্মান করছি, তাদের সম্মানে স্পোর্টের সব জায়গায় নাম দিয়েছি, প্রথম স্থান দ্বিতীয় স্থান যাই হোক আমরা বাবার অধিকার চেষ্টা করছি। অন্যান্য স্কুলকে হারায় আমাদের স্কুল অনেক নাম করছে, কিন্তু এখন যদি সেই নাম ধুলোয় মিশে যায় তাহলে তো আমাদের মান সম্মান সব চলে যাবে। কেন আমাদের শ্রেণী, আমাদের স্কুল বিক্রি করতে দিব না, এটা কাউকে দিব না, এটা আমাদের অধিকার।
স্কুলে থাকার কথা, তোমাদের দাবিগুলো কি? তোমরা রাস্তায় নেমে
আমাদের দাবি হচ্ছে আমাদের স্কুল আমাদের এখানে স্থায়ী ক্যাম্পাস করতে হবে, এটা যাতে কারো হাতে না দেয় এই জন্য আমরা চাচ্ছি।
আচ্ছা আপা, আমি সর্বশেষ বলি, আপনাদের যিনি শাখা প্রধান তিনি জানিয়েছেন আপনাদের স্কুলটি বিক্রি হয়নি
বিক্রি হয়েছে,
এবং সে বিষয়ে তিনি জানিয়েছেন যে এইখান থেকে তারা স্থায়ীভাবে ক্যাম্পাস সরাচ্ছে না।
আমাদের ক্যাম্পাস চাই আমরা, কি হোক না হোক।
আমরা ধানমন্ডিতে চাই ক্যাম্পাস।
আমরা ভাড়াটাই কেন থাকবো?
এই বিষয়ে।
অন্যান্য শাখা তো কেনা, অন্যান্য শাখা তো নিজের জমি, আমাদেরটা কেন ভাড়া থাকবে? আমাদেরটা কেন ভাড়া থাকবে? আমাদেরটা নিজেরটা হতে হবে। আমরা আমাদের বিল্ডিং, আমাদের স্কুল অধিকার মতো চলা যায় না, নিজের স্বাধীনতা পাওয়া যায় না, যেখানে কিনা খেলাধুলার ছোট্ট একটা ব্যাপার কি এটা আমাদের স্কুল। অন্যান্য স্কুলের অবস্থা আর আমাদের স্কুলের অবস্থা এক তো না। আমাদের স্কুল একদম সুন্দর সুষ্ঠুভাবে হতে হবে, গড়ে করতে হবে, আমাদের বড় ক্যাম্পাস করতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতেই হবে। আমাদের স্থায়ী ক্যাম্পাস লাগবে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে,
এই বাচ্চাদের চোখের পানির জলের মূল্যায়ন চাই আমরা। এই বাচ্চাদের
আমাদের দাবি মানতে হবে,
একটাই রিকোয়েস্ট, মাননীয় প্রধানমন্ত্রী কিছুটাই খুশি হবে, তাই
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আরো জোরে, আমাদের দাবি মানতে হবে, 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 আমাদের দাবি মানতে হবে। তাই ক্যাম্পাস দিতেই হবে, দিতেই হবে, তাই ক্যাম্পাস দিতেই হবে, দিতেই হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি, আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যেন আবার ঠিক আবার আগের মতো হয়ে যায়। শিক্ষা প্রধানমন্ত্রী যাতে আমাদের দায়িত্ব গ্রহণ করে। কেন তারা আমাদের দায়িত্ব নিতে পারবে না? আমাদের কেন আমাদের ছেড়ে দিবে, অবহেলা করে দিবে? আমরা মানুষ, আমাদের দায়িত্ব গ্রহণ করতে হবে। আমরা পরিশ্রম করছি, আমাদের একটা পাওয়া আছে, আমাদের একটা জিনিস হক, আমাদের একটা হক আছে যে আমরা এই স্কুলের মধ্যে থাকতে পারবো। আমাদের তারা গ্রহণ করবে, আমাদের তারা খেয়াল রাখবে যে আমাদের স্কুলটা নিতে হবে। তারা তা না করে তারা তারা আরাম করে বসে আছে। আর আমরা কষ্টে 11 থেকে এখন পর্যন্ত আন্দোলন করে আসছি। হেড স্যার কেন আসছে না? হেড স্যার এখনো বসে আছে, কেন আসবে না? আমাদের আন্দোলনে কেন যোগ করবে না? আমাদের জন্য তারা কেন কষ্ট করবে না? তারা কেন বসে আছে? আমরা রোদে বসে কষ্ট করছি, কোনো কিছুকে যেতে দিচ্ছি না, কোনো কিছুকে মানছি না। এই কড়া রোদে আমরা দাঁড়া আন্দোলন করছি, এটা কি আমাদের প্রাপ্য? আমরা স্টুডেন্ট, আমাদের এগুলো প্রাপ্য না। অবশ্যই এগুলো টিচারদের প্রাপ্য, এগুলো আমাদের না। আমাদের স্কুল ফেরত দিতে হবে, দিতেই হবে। আমাদের স্কুল ফেরত দিতে হবে, আমাদের স্কুল ফেরত দিতে হবে, আমাদের ডিজার করতে হবে। আমাদের তুমি বলো না কেন?